হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সকলকে। কে কে ঘুম থেকে উঠেছো আর কে কে ওঠোনি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমাকে তো উঠতেই হবে সকালে, কারণ আমার ছেলে স্কুলে যায়, আর মোটামুটি সাড়ে ছটার দিকে সাতটার দিকে আমার বড় কাজে বেরিয়ে যায়। ওই জন্য সব রান্না কমপ্লিট করে নিতে হয়, কারণ আমার মেয়েটা আমাকে খুব জ্বালাতন করে মারে, জানো তো, সারাদিন খুব জ্বালাতন করে, তার জন্য রান্নাটা করে নিতে হয় আমাকে। তো দেখো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। দেখো এটা হচ্ছে পুঁই কুমড়োর তরকারি, ঠিক আছে, কাল্লা ভাজা, ভেন্ডির ঝোল আর ভাত, বাস। আর আমার জন্য কাল্লা সিদ্ধ হচ্ছে। তো তোমরা কে কে খাবে? যদি কেউ খাবে তো চলে এসো, আমার ভাগটাই দিয়ে দেবো, ঠিক আছে? আমি ওই রকম না, আমি সবাইকে দিয়ে খেতে পছন্দ করি। দেখো এখন সকাল সাতটা বাজছে, আমার বর এবারে বার হবে, ঠিক আছে? আর কিছু মানে কথা বাড়াচ্ছি নাই, চলে আসবো পরের ভিডিওতে তোমাদের সাথে আরো আলোচনা করতে। চলো টাটা।